আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল হয়েছে, আরও আগে উঠছি আমি, আমার ছেলের জন্য বসে রয়েছি, ও উঠে না। ও উঠলো আগে খাওয়াবো বলছি, তারপরে আমি মার্কেটে যাব। ও না উঠলো, এখন ওরা না খাওয়ায় থুইয়া গেলে কিরকম। বাবা, হ্যাঁ আব্বু ওঠো, আব্বু আজকে ইফতারি বানানো লাগবে না, আজকে আমাদের হচ্ছে হলো, আজকে কোনো কাজ নেই আমাদের, আজকে আমরা সারাদিনই পুরা ফ্রি। আজকে হচ্ছে ফ্রি ফ্রি, কোনো কাজ নেই, কি সুন্দর স্বাধীন। যেদিন রান্নার কাজ না থাকে সেদিন যে কি শান্তি সবার। আমার মতো কে কিরকম, রান্নার কাজ না থাকলে একদম অনেক শান্তি। ইফতারের কাজ নাই, রান্নার কাজ নাই। বাবা ওঠো, ওঠা, তোমাকে খাওয়াবো, তোমার খাবার রেডি। তোমার জন্য আমি বাইরে যেতে পারতাছি না, কারণ আমার বাচ্চাকে আমি খাওয়াবো। আমার বাচ্চা, আমার চুচু বাচ্চা, সোনা পাখি, সোনা পাখি ঘুমায়। সেই টাইমে আমি খাইতে গেছি ওই রুমে, দেখি কি ও একদম কিনারে এসে শুয়ে রয়েছে। আমার আমার খাটটা হচ্ছে ফ্লোর, নিচা খাট, ফ্লোরের মতন একদম। মাশাআল্লাহ দিল, ওই নিজে নিজে উঠতে পারে, নিজে নিজে নামতে পারে, ওর জন্য আমি এই খাটটা শুই। কারণ উঁচা খাটে শুলে আমি ডরাই, ভয় পাই। ও কি পুরো ঘুমের মধ্যে ঘুরে তো, যদি উপরেতে পড়ে যায় ব্যথাটা বেশি পাবে। আর এটা তো অনেক বড় খাট, ওই শুয়ে আর বাবা ওটো, আয় ওঠ। কয়টা বাজে? বারোটা বাজে। ওটো ওটো, হাই দুষ্ট ছেলে, দুষ্ট মেয়ে। এ কি সুন্দর। আর আব্বু দেখে লুকায়, ওরে বাবা লুকায় দিছে।
আব্বা, তোমার তোমার কাটিংটা তো অনেক সুন্দর হয়েছে, ওকে কাট কাটলে তো ভালোই তো। তোমার তোমার ফুপি কইছে, তোমার মায়ে কইছে।
আমরা এখন যাচ্ছি না মার্কেটে, না গো আম্মু, আমরা মার্কেটে যাচ্ছি। এই পাতাগুলো কত?
না। যে এই গাড়িটা কত ভাইয়া? এই যে বড় গাড়িটা কত? কত? মানে পাঁচশো পঞ্চাশ। এই যে এইটা আর্মিরা, আর্মি গাড়িটা।
মাল নিতাম না তো মাঝে মধ্যে।
মামা, মামা, এই যে পাথরটা।
এটা ষাট টাকা পিস, এটা এটা দেড়শো টাকা। এটা কেন? তিনটা তিনটা। এটা একশো বিশ টাকা পিস, একদম। এটা আশি টাকা বক্স দে, একশো বিশ। এগুলো দুশো আশি টাকা, দুশো আশি টাকা, একশো বিশ। পাইকারি বাবা, পাইকারি দাম আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, একদম একদম পঞ্চাশ, একদম পঞ্চাশ। দেন দেন, ষাট টাকা। আরে দিতেন না, আমি বললে বলি, আমি বললে বলি, তিরিশ তিরিশ ষাট, ষাট তিরিশ নব্বই, নব্বই তিরিশ কত? একশো বিশ, দুটো তিরিশ। দে গেলে না, একদম তিরিশ টাকা দেন। একশো বিশ টাকা।
মামা, হিসাব করে না, এই আমার।
এটা তিনশো আড়াইশো আশি টাকা না? লাল বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ।
এই তো আয়সার নিয়ে গেছিলাম তো বাইরে। কি বিড়াল, বিড়াল দেখে তো যাও যাও যাও, ওই যে আরেকটা আরেকটা ওদিকে ওদিকে যাও। হুম, বাজার নিয়ে আসলাম একটু বাচ্চার জন্য চিপস নিয়ে এলাম, দুই বাচ্চার জন্য। এই বাচ্চা একটা, এই বাচ্চা একটা, এই যে বিড়াল, কতগুলো বিড়াল। যাও যাও যাও, কামড় দিবে, তাতে যাও, আসো আসো, যাও যাও, উঠো, যাও। মাংসি হচ্ছে হলো কত কেজি জানো? ষাট টাকা কেজি। টমাটো তিরিশ টাকা কেজি। গাজর আনছি পঞ্চাশ টাকা কেজি।
সিম আরো লমু,
দুই বেলার লেগে। আমাকে খাদিজা ব্যথা পাইছে ড্রেসিং টেবিলে আয়নার লগে।
আরো লমু।
ওর আম্মু, ওর আব্বু, ওরা এই ওই গাজর খায় না, কামড়ায় কামড়ায় গাজর সব ফেলাইতেছে। হ্যাঁ গাজর দাও।
কামড়াইছে
আজকে আমি রান্না করতেছি, কারি মাছ কাটতেছে, বাটতেছে বাটতেছে, ডাইল বাটতেছে। আমাদের হ্যাঁ বেলেন্ডাটা গ্রামে নিয়ে গেছে তো। মাছ সিদ্ধ দিছি বাবুদের জন্য। এক পাতিল মনে হয় ছোলা বুট, এদিকে দুই কেজি ছোলা বুট সিদ্ধ দিছি। রোজা শেষ, আর দুইটা বাকি। এই যে গাজর, এগুলো সিদ্ধ দিব রান্না শেষ করে ইফতার বানায়।
সিদ্ধ করে ডিপে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ পোকা ধরে যায়, সিদ্ধ করে ডিপে রেখে দিই, যখন মনে চাইবো খা বের করে খাওয়া যায়। কিন্তু এইভাবে রেখে দিলে পোকা ধরে যায়, তখন ফালাই দিতে হয়। পেঁয়াজ লাল করতেছি, রান্না করুন। সিম দিয়ে, আলু দিয়া, টমেটো দিয়া মাছ হইতে থাক। এই তো সিরিয়ালে তিনজনের ভাত নিছি। এটা হচ্ছে খাদিজার ভাত, এটা আয়সার ভাত, এইটুকু হচ্ছে আব্দুর রহমানের ভাত। এই যে এই যে আয়সা দাঁড়ায় রয়েছে এখানে, এই যে আয়সা বাবু, আর এই যে আব্দুর রহমান এখানে বসে আছে, আর ওই যে খাদিজা এখানে বসে আছে। আমি তিনজনকে একসাথে ভাত খাওয়াচ্ছি। ইনশাল্লাহ শুরু করবো এখন। আয়সারটা খাদিজারটা শুরু করবো না। বিসমিল্লা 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 আল্লাহ। এই যে দেখলে কেমন করে, কেমন করে ভাত ফেলে দেয়, দেখছো? দুষ্ট ছেলেরা ভাত ফেলে দেয়। এবার হচ্ছে এলো, দেখি তো খাদিজা খায় কিভাবে। খাদিজা বিসমিল্লা, এই তো গুড গার্ল। এবার আয়শা, আয়শা দেখি আয়শা খায় কিভাবে। আয়শা তুমি দেখাও। এই তো গুড গার্ল। সবাই দোয়া করবেন আমি তিনজনকে খাওয়াই। এটা একটা যুদ্ধ, বাচ্চাদের খাওয়ানো একটা যুদ্ধ, যুদ্ধ যেন জয়ী হই। এখনকার মতো বাবুদের জন্য গাজর সিদ্ধ দিতেছি। গাজর আনছি আজকে, গাজর সিদ্ধ দিয়ে তারপর রেখে দিই, সাবুর সাথে খাওয়াই। আর পানি দেওয়া লাগবো না মনে হয়।
আর এই যে দুই কেজি ছোলা বুট আবার সিদ্ধ দিতেছি, এগুলো হচ্ছে ভাগ করে ডিপে রেখে দেবো। ইফতারি খাওয়া শেষ আমাদের। এই যে থালা বাসন, আজকে সিম ভর্তা বানাবো, যে সিম আর ওই গাজরটা রাখছি নুডলস পাকাবো বাবুদের জন্য। আজকে একটা ডিম দিয়ে নুডলস পাকাবো। এই পিচ্চিটা কি লাগাইছে দৌড়াদৌড়ি, ওই যে জায়নামাজ বিছানা দেখছে না, কারিমা নামাজ পড়ছে, জায়নামাজ উঠাই দিতেছে। আমার মামি তো উড়ায় না, আমি উড়াই দিই। হুম, আমার মামি জায়নামাজ উড়ায় না, আমি উড়াই দিই। কি করতেছে?
ওই যে গাড়ি বাইক করতেছে, ওই যে
এই এই
বোতল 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 বের করে, বোতল বের করতেছে।
ওই দেখ দেখ, সরো সরো,
জায়নামাজে মুততে দিব।
মানে ভিডিও করলে আর চিল্লানি বাইরে যায়।
নামাজ পড়তেছে, হ্যাঁ এতক্ষণ নামাজ পড়তেছে, দেখেন নামাজ পড়ে একজন। দুই বোনে কি সুন্দর সাইকেল খেলতেছে। এরকম খাবার খাবো বিরিয়ানি, আমার বোন আনছিল বিরিয়ানি রাত্রে। এখন বিরিয়ানি খেয়ে আমরা শুয়ে পড়বো। আজকে আর কোনো কাজ নেই, কারণ সবাই গ্রামে চলে গেছে। আমার আম্মু, আমার দুই ভাই, বাবা। আজকে সাদিয়া আপু, সাদিয়া আপুর আম্মু, মেয়ে আমাদের বাসায় আসছিল। আমার আরেক মামাতো বোন আসছিল, দুজনেরই নাম সাদিয়া। বুঝছেন? আমার আরেক সাদিয়া সাদিয়া আছে, ও আবার হালিম হালিম রান্না করে নিয়ে আসছিল। আর ডিম চপ বানাইছি, ও ডিম কিনে দিয়ে গেছিলো। এখন আমরা বিরিয়ানি খাবো রাত্রে।
Happy birthday
ভোর রাত্রের জন্য ভাত রান্না করে শেষ। আমরা আবার কাঁসার প্লেটে খাই।
to you. Everybody.
সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।